আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন ইসমাইল সেন্টার। আজকে আমরা চলে আসি বিসমিল্লাহ বস্ত্র। এখানে ঈদের বর্তমান বাজার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু প্রচুর পরিমাণে পর্যাপ্ত ভিড় আপনারা চারপাশে দেখতে পাচ্ছেন যে আমরা এখন প্রায় বাজে 5টা 14। এখন কিন্তু ইফতারের টাইম, যেহেতু আর কয়েক ঘন্টা ব্যবধানে ইফতারের টাইম, তো বর্তমানে এখন কোনো ভিড় নাই, কিন্তু আমরা আর ইফতারের পর থেকে কিন্তু ভিড় দেখার চেষ্টা করব। আমরা আপনাদেরকে মার্কেট দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে আমরা এখন যে কাজটি দেখাবো আপনারা দেখতে থাকুন যে আসলে যে মার্কেটটি আমরা আসছি এই মার্কেটে কিন্তু তেমন এখন বর্তমানে কিন্তু কাস্টমার নাই, কিন্তু ইফতারের পর থেকে কিন্তু মোটামুটি একটা কাস্টমারের দেখা যাবে। যেহেতু ঈদের আর মাত্র কিছুদিন বাকি আছে, তো এই সুযোগে কিন্তু অনেকে কিন্তু কেনাকাটা করতেছে। তো এখনকার তো বাজে 5টা, আর 1 ঘন্টার মতো আছে, তো 1 ঘন্টা পরে কিন্তু এই মার্কেটে অনেক প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমার আসবে। তো গাইজ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে কিন্তু আমার পাশে যে দেখতে পাচ্ছেন এগুলা মার্কেট কিন্তু এখন কিন্তু মানুষ নাই, কিন্তু কিছুক্ষণ পর কিন্তু এখানে বেশি হবে। তো এখানে কিন্তু মধুপুরের যে মার্কেট, এই মার্কেটটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।